আজকে আমরা দেখব কতজন দৌড়ে পালায়। গোনা শুরু। হাসিব যাচ্ছে মেঠো পথ দিয়ে দৌড়ে দৌড়ে। এরপরে রোবট যাচ্ছে মেঠো পথ দিয়ে উড়ে উড়ে। এরপরে টমি যাচ্ছে টুন টুন করে দৌড়ে দৌড়ে। এরপরে টিঙ্গল যাচ্ছে টিং টিং করে দৌড়ে পালিয়ে। তারপরে মিনা যাচ্ছে তার গন্তব্যে দৌড়ে পালিয়ে। এখন বলেন তো এখানে কতজন দৌড়ে যাচ্ছে? বলেন তো এখানে কতজন দৌড়ে যাচ্ছে? চেষ্টা করুন, এখানে কতজন রয়েছে? এক, দুই, তিন, চার এবং পাঁচ। এখানে তাহলে কতজন আছে? পাঁচজন। আবার বলেন তো এখানে কতজন? পাঁচজন। এটাকে কি বলে? এটাকে পাঁচ বলে। এটাকে পাঁচ বলে।